স্লো করবেন। সালামু আলাইকুম, আপনার নাম বলবেন প্লিজ।
ওয়ালাইকুম আসসালাম। রাজন মাহমুদ,
দেশের বাড়ি কোথায় ভাই?
কুষ্টিয়া জেলা, দৌলতপুর থানা।
আচ্ছা, কতদিন যাবত ট্রেনিং করতেছেন?
আমি আজকে আট দিন যাবত ট্রেনিং করতেছি।
আট দিন যাবত ট্রেনিং করতেছেন। আচ্ছা, আপনার তার মানে আরো দুই দিন আছে।
জি জি,
কি মনে হচ্ছে যে ফর্কলিফট চালানো যাবে?
ইনশাল্লাহ দশ দিনে কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা, যদি দশ দিনে কমপ্লিট না হয় তাহলে সেটার জন্য আমরা অতিরিক্ত সময় দিয়ে আপনার কমপ্লিট করাবো, কিন্তু এটার জন্য অতিরিক্ত কোনো টাকা লাগবে না। হ্যাঁ।
হ্যাঁ জি,
আচ্ছা, আমাদের এখানকার ট্রেনিং যারা ট্রেনিং করে তাদের ব্যবহার কেমন, ভালো না খারাপ?
না মাশাল্লাহ, যারা ট্রেনার আছে উস্তাদ অনেক ভালো এবং ভালোভাবে আমাদের শিখাই দেয়।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আপনার জন্য দোয়া থাকবে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।